বয়স বাড়া নিয়ে আমরা সবাই তো কত কিছুই ভাবি, তাই না? কিন্তু যদি বলি এর বেশিরভাগটাই আসলে আমাদের হাতেই আছে? চলুন আজ এই ধারণাটাকেই একটু অন্যভাবে দেখা যাক। শুনলে অবাক হবেন, শরীরে ওমেগা-৩ কম থাকাটা মৃত্যুর ঝুঁকির দিক থেকে ধূমপানের মতোই খারাপ। ভাবা যায়? এটা কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এমন অনেক ছোট ছোট জিনিস আছে যা আমাদের স্বাস্থ্যকে অমছন প্রভাবিত করে, অথচ আমরা হয়তো জানি না। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? বয়সের সাথে সাথে আমাদের শরীর যে খারাপ হবেই, এটা কি একদম অবাধারিত? নাকি এটা এমন একটা ব্যাপার যেটা আমরা চাইলে পাল্টাতে পারি? আজকের এই আলোচনাটা ঠিক এই রহস্যটাই ভেদ করার জন্য। চলুন তাহলে একদম গভীরে যাওয়া যাক। মূল আইডিয়াটা হলো, আমরা কিভাবে বুড়ো হব সেটা আমাদের জিন বা বংশগতির উপর যতটা না নির্ভর করে, তার চেয়ে অনেক অনেক বেশি নির্ভর করে আমাদের লাইফস্টাইলের উপর। কিন্তু ঠিক কতটা বেশি? শুনলে অবাক হবেন, প্রায় ৭০% বা তারও বেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমাদের বয়স বাড়ার প্রক্রিয়ার ৭০%ই নির্ভর করে আমাদের প্রতিদিনের ছোট ছোট ভালো বা খারাপ অভ্যাসের উপর। ব্যাপারটা অসাধারণ না? আচ্ছা, একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন দুজন মানুষ, স্টিভ এ আর স্টিভ বি। স্টিভ এ খুব স্বাস্থ্যকর জীবন কাটান আর তার ফলে হয়তো ৯০ বছর বয়সেও সার্ফিং করার মতো ফিট। অন্যদিকে স্টিভ বির জীবনযাত্রা একদমই উল্টো। এর ফলে তার আয়ু হয়তো ১৪ বছর কমে যেতে পারে, আর তার থেকেও যেটা ভয়ঙ্কর, তার সুস্থভাবে বেঁচে থাকার সময়টা মানে হেলথ স্প্যান হয়তো ৪০ বছর কমে যেতে পারে। মানে শুধু লম্বা জীবন পাওয়াই তো সব না, সুস্থভাবে বাঁচাটা তার থেকেও অনেক বেশি জরুরি। তো এখন প্রশ্ন হল, কি করা যেতে পারে? চলুন এমন কিছু সহজ টিপস জেনে নিই যা আমাদের লম্বা আর সুস্থ জীবন পেতে দারুণভাবে সাহায্য করতে পারে। প্রথমেই একটা তথ্য দিই যা শুনে হয়তো চমকে উঠবেন। জানেন কি, শুধু ভিটামিন ডি এর অভাবে ডিমেনশিয়ার ঝুঁকি ৮০% পর্যন্ত বেড়ে যেতে পারে? হ্যাঁ, ৮০%। ভাবুন একবার, একটা সাধারণ ঘাটতির ফল কতটা ভয়াবহ হতে পারে। এই গ্রাফটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখুন, যাদের শরীরে যথেষ্ট ভিটামিন ডি আছে তাদের ঝুঁকি কত কম, আর অন্যদিকে যাদের অভাব আছে তাদের ঝুঁকি আকাশ ছোঁয়া। ছোট্ট একটা জিনিস, কিন্তু পার্থক্যটা বিশাল। তবে ভালো খবর হলো, এর সমাধান কিন্তু একদমই কঠিন না। নিয়মিত আর নিরাপদভাবে গায়ে একটু রোদ লাগানো, দরকার হলে ডাক্তারের পরামর্শে ভিটামিন D3 supplement নেওয়া, আর রক্ত পরীক্ষা করে নিজের লেভেলটা জেনে নেওয়া। ব্যাস, এই সহজ কয়েকটা কাজই যথেষ্ট। আচ্ছা, মনে আছে শুরুতে ওমেগা-৩ এর কথা বলেছিলাম? আবার সেখানে ফেরা যাক। সামুদ্রিক মাছ বা অন্য উৎস থেকে যথেষ্ট ওমেগা-৩ না পাওয়াটা অকাল মৃত্যুর একটা বড় কারণ। আর এটা এতটাই সিরিয়াস যে এর ঝুঁকিকে ধূমপানের সাথে তুলনা করা হয়। গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে ওমেগা-৩ এর মাত্রা বেশি থাকে তাদের গড় আয়ু অন্যদের থেকে ৫ বছর পর্যন্ত বেশি হতে পারে। ভাবা যায়, শুধু একটা পুষ্টি উপাদানই জীবনের দৈর্ঘ্য এতটা বাড়িয়ে দিতে পারে?
এতক্ষণ তো সহজ কিছু সমাধানের কথা বললাম। এবার এমন একটা বিষয়ে কথা বলা যাক যার জন্য একটু খাটতে হবে, কিন্তু এর ফলও অবিশ্বাস্য। আর সেটা আর কিছুই না, ব্যায়াম। স্বাস্থ্যকর জীবনের জন্য এর চেয়ে শক্তিশালী আর কিছু নেই। খুব সুন্দর একটা কথা আছে, ব্যায়ামের উপকারিতাকে যদি একটা পিলের মধ্যে ভরা যেত, তাহলে সেটাই হতো পৃথিবীর সবচেয়ে দামি আর চমৎকারী ওষুধ। তাই ব্যায়ামকে কষ্ট হিসেবে না দেখে ভাবুন এটা এমন একটা ওষুধ যা আপনার শরীর নিজেই তৈরি করছে। এর সপক্ষে একটা অসাধারণ গবেষণা আছে, নাম ডালেস বেডরেস্ট স্টাডি। ৬০-এর দশকে পাঁচজন স্বাস্থ্যবান তরুণকে ৩ সপ্তাহ এক নাগারে বিছানায় শুয়ে থাকতে বলা হয়েছিল। রেজাল্ট, তাদের হার্টের কার্যক্ষমতা একদম তলানিতে গিয়ে ঠেকে। কিন্তু আসল চমকটা ছিল ৩০ বছর পরে। যখন সেই একই মানুষদের আবার পরীক্ষা করা হলো, দেখা গেল যে ওই ৩ সপ্তাহের শুয়ে থাকাটা ৩০ বছরের স্বাভাবিক বার্ধক্যের থেকেও তাদের শরীরের বেশি ক্ষতি করেছে। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে, অলস জীবনযাপনটাই আসলে একটা রোগ। কিন্তু এখানে একটা কথা আছে, সব ধরনের ব্যায়াম কিন্তু সমান ফল দেয় না। প্রায় ৪০% মানুষের জন্য হালকা বা মাঝারি ধরনের ব্যায়াম তাদের হার্ট আর ফুসফুসের ক্ষমতা বাড়ানোর জন্য যথেষ্ট নয়। আসল বেনিফিট পেতে হলে ব্যায়ামের ইন্টেন্সিটি বা তীব্রতা বাড়াতে হবে। এর জন্য একটা দারুণ বৈজ্ঞানিক পদ্ধতি আছে, Norwegian 4x4 protocol. শুনতে কঠিন লাগলেও ব্যাপারটা সহজ। প্রথমে একটু ওয়ার্ম আপ, তারপর ৪ মিনিট নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে ব্যায়াম করা, এরপর ৪ মিনিট একদম হালকা চাল বা হাঁটাচলা করে রিকভারি, আর এই পুরো সাইকেলটা চারবার রিপিট করা। এটাই কার্ডিও ফিটনেস বাড়ানোর অন্যতম সেরা উপায়। এখন প্রশ্ন আসতেই পারে যে এত জোরে ব্যায়াম করার সময় শরীরের ভেতরে ঠিক কি হয়, কেন এটা এত কাজের? চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে জেনে নিই। যখন আমাদের পেশি খুব খাটুনি করে, তখন তারা একটা সিগন্যাল তৈরি করে যার নাম ল্যাকটেট। আগে আমরা ভাবতাম এটা শুধু মাসল পেইন বা ক্লান্তির কারণ, কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন এটাই হলো আসল মিরাকল মলিকিউল। ল্যাকটেটকে বলা হয় মস্তিষ্কের জন্য সার, কারণ এটা ব্রেনে গিয়ে বিডিএনএফ নামে একটা জিনিস বাড়ায়। আর তার ফলে কি হয়? নতুন ব্রেন সেল তৈরি হয়, পুরনো সেলগুলোর মধ্যে কানেকশন আরও মজবুত হয়, আর আমাদের মনোযোগ, মুড, মোটিভেশন সবকিছুই তরতাজা হয়ে ওঠে। মানে শরীরের খাটুনি সরাসরি আমাদের ব্রেনকে পাওয়ার আপ করে দেয়। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণের আলোচনার মূল কথাটা হল আশা আর আত্মবিশ্বাস। নিজেদের স্বাস্থ্যকর জীবনকালকে ফিরিয়ে আনা সম্ভব, আর এর জন্য শুরু করার কোনো নির্দিষ্ট বয়স নেই। যখনই শুরু করা যায় তখনই ভালো। আরেকটা দারুণ গবেষণা আছে। ৬০-এর কোঠায় থাকা কিছু মানুষ যখন এক বছর ধরে অ্যারোবিক এক্সারসাইজ করলেন, দেখা গেল তাদের ব্রেন যে শুধু ছোট হওয়া থেকে বেঁচেছে তাই নয়, বরং তাদের হিপ্পোক্যাম্পাস, যেটা স্মৃতিশক্তির জন্য খুব জরুরি, সেটা ১ থেকে ২% বড় হয়ে গেছে। এটা প্রমাণ করে যে বয়স যতই হোক না কেন, সঠিক চেষ্টায় ব্রেনের বার্ধক্যকেও হার মানানো সম্ভব। সুতরাং শেষ কথা এটাই, বয়স বাড়াটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বসে থাকা বা অলস জীবন কাটানোটা একটা রোগ। আর সবচেয়ে ভালো খবর হলো, এই রোগের চিকিৎসাটা কিন্তু অনেকাংশেই আমাদের নিজেদের হাতে। তাহলে আজকের এই আলোচনা শেষে একটাই প্রশ্ন, নিজের ভবিষ্যতের সুস্থ আমিতার জন্য আজ থেকে কোন একটা ভালো অভ্যাস শুরু করা যেতে পারে? উত্তরটা কিন্তু আপনার মধ্যেই আছে, শুধু শুরু করার অপেক্ষা।